একটা সময় কথা বলতে গিয়ে আটকে যেতাম। হৃদয়ে এক সুপ্ত বাসনা ছিল, আমি সংবাদ উপস্থাপক হব, আবৃত্তি করব, কিন্তু কিভাবে শুরু করব সেই পথ খুঁজে পাচ্ছিলাম না। একদিন ফেসবুক স্ক্রল করতে করতে Hasan Mahadi Laltu স্যারের একটি ভিডিও আমার চোখের সামনে চলে আসে। সেখানে একটি 3 মাসের কোর্সের অফার দেখতে পাই। আমি চিন্তা করি, 3 মাসে কি আদৌ এরকম পরিবর্তন সম্ভব? এত অল্প টাকার বিনিময়ে? তাও কালক্ষেপণ না করে আমি কোর্সটিতে অংশগ্রহণ করি। ফলাফল, আজ কয়েকটি আইপি চ্যানেলে আমি সংবাদ উপস্থাপনা করছি, আবৃত্তিও করছি। কি ভাবছেন, আপনিও সংবাদ উপস্থাপক হতে চান, আবৃত্তি করতে চান? কালক্ষেপণ না করে, সময় নষ্ট না করে আজই বৈঠকের 3 মাসের কোর্সটিতে অংশগ্রহণ করুন। আমি বলছি, আপনিও পারবেন কথা বলতে, আপনিও পারবেন নিউজ প্রেজেন্টার হতে, আপনিও পারবেন আবৃত্তি শিল্পী হতে। ধন্যবাদ।